হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম প্রতিদিনের ন্যায় প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য। সাথে আছে আমার দুই বন্ধু ইমরান ও হাসান। তো আমরা তিনজন মিলে কিন্তু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য বাইক নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটের পরিবেশটা কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর একটি পরিবেশ। কিন্তু এর সঙ্গে সঙ্গে একটি সমস্যাও রয়েছে। দেখতে পাচ্ছেন সমস্যাটা হচ্ছে রাস্তার পরে মানুষজন ধান প্লাস কুটা নেড়ে রাখছে। তো এই কারণে কিন্তু শুধুমাত্র এই কুটার কারণে রাস্তাঘাটে বিভিন্ন সময়ে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাইকারদের, প্লাস যারা রাস্তাঘাটে গাড়ি নিয়ে চলাফেরা করে তাদেরকে। কারণ এই কুটার কারণে কিন্তু অনেক সময় অনেক বড় বড় ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। এইগুলা কিন্তু করা ঠিক না, সমস্যা হতেই পারে যে কোনো সময়। তাই সতর্কভাবে রাস্তাঘাটে বাইক রাইড করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।